আসসালামু আলাইকুম। আপনি কি পেটের ডান দিকের উপরিভাগে বা খাঁচার নিচে কখনো কোনো চাকা অনুভব করেছেন? কিংবা আল্ট্রাসাউন্ডে কখনো বলেছে যে আপনার লিভারটা বড় হয়ে গেছে? এই অবস্থাটা থেকে আমরা হেপাটোমেগালি বলি। হেপাটোমেগালি কিন্তু নিজে কোনো রোগ নয়, এটা অন্তর্নিহিত কোনো রোগের বহিঃপ্রকাশ। এই হেপাটোমেগালিটা লিভারের কিছু কারণে হতে পারে, হতে পারে রক্ত রোগের কারণে, কিংবা হার্টের কারণেও হেপাটোমেগালি হতে পারে। লিভারের যে সমস্ত কারণে হেপাটোমেগালি হয় বা লিভারটা বড় হয়, সেটা হলো যদি ফ্যাটি লিভার হয় সেক্ষেত্রে হতে পারে, যদি হেপাটাইটিস বা জন্ডিস হয় সেক্ষেত্রে কিন্তু লিভারটা বড় হয়, যদি লিভারে ফোড়া হয় সেক্ষেত্রে হয়, যদি সিরোসিসের কিছু আর্লি স্টেজে বা কিছু কিছু কারণে যখন সিরোসিস হয় তখন হেপাটোমেগালি হতে পারে, কিংবা লিভারে যদি ক্যান্সার হয় সেক্ষেত্রে এই হেপাটোমেগালি হতে পারে। হেপাটোমেগালিকে কোনোভাবেই বা লিভারে যখন বড় হয়ে বা চাকা অনুভব হয় তাহলে এটাকে কোনোভাবেই কিন্তু লাইটলি নেওয়া যাবে না, খুবই গুরুত্বের সঙ্গে নিতে হবে। আরও বেশি গুরুত্বের সঙ্গে নিতে হবে যদি এটার সাথে প্রস্রাবের রং যদি গাঢ় হলুদ হয়, পায়খানার রং যদি ফ্যাকাশে হয়, যদি জ্বর অনুভব হয়, খাওয়ার রুচিটা একদমই কমে যায় কিংবা দুর্বল হতে থাকে, কিংবা তীব্র ক্লান্তি অনুভব করে, ওজন কমতে থাকে, গায়ের রং যদি কালো হতে থাকে, অল্পতে যদি রক্তক্ষরণ হয়, এর সাথে যদি তীব্র জ্বর থাকে, সে অবস্থায় কিন্তু কোনোভাবেই লাইটলি নেওয়া যাবে না। এটা খুবই গুরুত্বের সঙ্গে নিতে হবে এবং অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।